আসসালামু আলাইকুম শেখ, আমি বর্ধমান থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমাদের এখানে অনেক বেদাতের ছড়াছড়ি, আমি ইউটিউবেতেও নামাজ পড়া দেখ- দেখতে চাই। আপনার সাত বছর ধরে আপনারই ওয়াজ শুনে শুনে আমি হেদায়েত হয়েছি। আপনাকে আল্লাহ বরকত।
আলহামদুলিল্লাহ।
দিয়ে আমি সেই জন্য নামাজের সহিভাবে বসা আর করা সব তরিকা আপনার কাছ থেকেই জানতে চাই, ওগুলো তো ভিডিও পাওয়া যায় না। উজুরও দোয়া কি বিসমিল্লাহির রহমানির রহিম বলেই উজু শুরু করা যাবে? অনেক বলছে যে হাত ধোয়ার সময় আলাদা উজু করার দোয়া আছে, মাথায় মাসা করার সময় আলাদা দোয়া আছে, এগুলো কি, এইটা কি সঠিক?
না, এগুলো বেদাত, এগুলো বেদাত, এগুলো জাল কথা। ওযুর প্রত্যেকটি অঙ্গের জন্য দোয়া যারা বলে এটা বেদাতি কথা, কোনো এরকম দোয়া নেই।
বিসমিল্লাহির রহমান
এগুলো একসময় বেদাত চালু করেছে বেদাতি জাহিলগুলো। কথা বোঝা গেছে? ওযুর শুরুতে বিসমিল্লাহ বা বিসমিল্লাহ রহমান রহিম বললে জায়েজ আছে, বিসমিল্লাহ আর শেষখানে কালেমায়ে শাহাদাত আর অন্যান্য দোয়া রয়েছে, এর আলোচনা এসেছে ধারাবাহিক।
হুম।
ওযু সম্পর্কে বিষয়ভিত্তিক আলোচনা সেখানে শুনে নেবেন। আর আমাদের একটি আলোচনা আছে সালাত শিক্ষা, সালাত শিক্ষা বলে আলোচনা আছে, সেখানে কিছু ছবিও দেওয়া আছে।
আর
আর আসলে নামাজ শেখার জন্য একজন মানুষকে ছবি দেখে শিখতে হবে না, না। শেখ সালেহ ফাউজান হাফেজাহুল্লাহ তিনি বলছেন যে আমাদের মুসলিম উম্মাহ এত পচা সড়া নয় যে ছবি না দেখলে নামাজ শিখতে পারবে না, ছবি দিয়ে দিয়ে নামাজ শিখাইতে হবে।
বসাটা।
না না না, আপনি নামাজের পদ্ধতিটা শুনবেন সুন্দরভাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কেমন ছিল, আর সেভাবে আপনি নামাজ পড়েন। মহিলাদের নামাজ আর পুরুষের নামাজে কোনো পার্থক্য ছিল না। কথা বোঝা গেছে? জি। পদ্ধতির দিক থেকে, নিয়মের নীতির দিক থেকে কোনো পার্থক্য মহিলা পুরুষের নামাজে নেই। যে মহিলারা বুকে হাত বাঁধবে আর পুরুষরা নাভির নিচে বাঁধবে, এইসব পার্থক্য নেই আসলে। মহিলারা সেজদা করবে তো একবার মাটিতে লুটিয়ে পড়বে, আর পুরুষরা একটু উঁচা হয়ে, না না, এইসব ফালতু কথা, এসব কথা তার কথা এগুলো মন গড়া কথা। বারাকাল্লাহু ফিকুম। নামাজ শিক্ষা, নামাজ শিক্ষা বলে আমার একটি আলোচনা আছে বিষয়ভিত্তিক, প্রায় সোয়া ঘন্টা দেড় ঘন্টা আছে, ওতে বিস্তারিত আছে শুরু থেকে শেষ পর্যন্ত, কিছু কিছু ছবিও দেওয়া আছে, যদি আপনার প্রয়োজন হয় সেটা আমাদের অফিসিয়াল চ্যানেল থেকে শুনে নিতে পারবেন। তারপরে নামাজ শিক্ষার বই রয়েছে, শেখ আইনুল বারী রাহিমাহুল্লাহ তাআলা আইনি তোহফা সালাত মুস্তাফা রয়েছে, সালাত রসুল ডক্টর আসাদুল গালিব সাহেব রয়েছে, আর তারপরে সালাতুন নবী বা ইয়ের আল্লামা আলবানী রয়েছে, আর তারপরে আপনার শেখ বাজের রয়েছে, অনেক কিতাব রয়েছে, হ্যাঁ, সালাতের ওপর, নামাজের পদ্ধতির ওপর। যে কোনো একটি কোরআন সুন্নাহ ভিত্তিক আপনি কিতাব সহি শুধু কিতাব পড়েন অথবা আলোচনা শুনেন, ইনশাআল্লাহ সংশোধন হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করুন। জি।